তুমুল আলোচনা ও প্রত্যাশার জন্ম দিয়েও বিশ্ব সুন্দরীর মুকুট জয় করতে পারলেন না বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা। জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে তার পুরনো সম্পর্ক নিয়ে আলোচনায় থাকা এই মডেল অভিনেত্রী মিস ইউনিভার্স প্রতিযোগিতার ৭৪তম আসরের গ্র্যান্ড ফিনালেতেও পারফর্ম করেন। তবে চূড়ান্ত পর্বে স্থান করে নিতে ব্যর্থ হন তিনি। ২১ নভেম্বর থাইল্যান্ডের পাকক্রেটে অনুষ্ঠিত হয় এই জমকালো আয়োজন, যেখানে ১২১টি দেশের সুন্দরীর সঙ্গে প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন মিস ইউনিভার্স বাংলাদেশ ২০২৫ খেতাবজয়ী মিথিলা। অনলাইন ভোটিংয়ে তার সাফল্য ছিল চোখে পড়ার মতো। পিপলস চয়েস ভোটিংয়ে তিনি একসময় শীর্ষ পাঁচেও জায়গা করে নেন। জাতীয় পোশাক বা ন্যাশনাল কস্টিউম পর্বে তিনি ঐতিহ্যবাহী সাদা জামদানি শাড়িতে বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেন, যা ব্যাপক প্রশংসিত হয়। সোশ্যাল মিডিয়ায় দেশীয় তারকা সহ সাধারণ মানুষও তাকে ভোট দিতে এবং সমর্থন জানাতে জোরালো প্রচার চালান। গ্র্যান্ড ফিনালের রাতে যখন চূড়ান্ত বিজয়ের নাম ঘোষণার পালা আসে, তখন বাংলাদেশি সমর্থকদের চোখ ছিল পর্দার দিকে। তবে চূড়ান্ত ধাপে মিথিলার নাম ঘোষণা না হওয়ায় কিছুটা হতাশায় নেমে আসে। বিশ্বসেরা সুন্দরীর মুকুট না জিততে পারলেও মিস ইউনিভার্সের মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে তিনি যে সাহস ও আত্মবিশ্বাস দেখিয়েছেন, তা নিঃসন্দেহে আগামী প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা, এমনটাই মন্তব্য করছেন নেটিজেনরা। বিশেষত ভোটিং রাউন্ডে তার উজ্জ্বল উপস্থিতি দেশের সৌন্দর্য প্রতিযোগিতার ইতিহাসে এক নতুন মাইল ফলক স্থাপন করেছে। ব্যক্তিগত ঝুটঝামেলা সামলে আন্তর্জাতিক মঞ্চে মিথিলার এই অংশগ্রহণ প্রমাণ করে বাংলাদেশের প্রতিনিধিরা নিজেদের সামর্থ্য তুলে ধরতে প্রস্তুত। তার এই জার্নি গ্ল্যামার জগতে তার অবস্থানকে আরও সুদৃঢ় করবে, এমনটাই প্রত্যাশা সকলের। সানজিদা আফরিন সোনিয়া, Nagorik Protidin.